Hello friends, welcome back to my channel. তো তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে আমি গাড়ি করে কোথাও যাচ্ছি। তো যাচ্ছি যখন তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আর যাওয়ার সময় মন্দিরটা দর্শন করিয়ে দিচ্ছি। কোথায় গেলে আমি এই মন্দিরটা বেরোই তোমরা নিশ্চয়ই জানো সেটা। আর এই যে গাড়ির মধ্যে উনান নিয়েছি, ব্যাগপত্র নিয়েছি, কিছুটা হলেও নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি করতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। মাঠটা বেশ ভালো লাগছে, পুরো ফাঁকা মাঠ, একদম দারুণ দেখাচ্ছে। আর আমি গাড়ির পিছন সিটটায় বসে আছি, আর ছেলেটা ওর বাবার পাশে আগেটায় বসে আছে, আমি পিছনটাতেই বসলাম। চলে এসেছি এখন অনেক দিন পর ছাদে উঠছি দেখো। তো বেশ ভালো লাগছে। যখন অনেক দিন থাকতাম এখানে মায়ের অপারেশনের সময়, তখন তারপর থেকে ধরো আর আসাই হয়নি এখানে। এই যে বাবা আর ভাই আর টিঙ্কু সব কিছু রেডি করছে, সব কিছু এখানে রেডি করে রাখছে। আর ওই যে দেখো ছোটো ছেলেটা উঠে পড়েছে, লাফালাফি করছে উঠে। আর বাবা দড়ি টড়ি বেঁধে দিচ্ছে তিরপলের। এই তুলসী গাছটা আমি যখন এখানে মানে কিছুদিন ছিলাম, মায়ের যখন মা অসুস্থ ছিল তখন এইটুকু ছিল, এখন কত বড় হয়ে গেছে গাছটা বেশ। আদা পেঁয়াজ রসুন সব কিছু আমরা এখনও ছাড়িয়ে রাখছি। এখনও বোন আর প্রদীপেরও আসার কথা, তো তারা এখনও এসে পৌঁছায়নি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা এখানে ফিস্ট করতে আসছি। অনেক দিন ধরেই বলছিল ওরা আসার কথা, মানে বোনেরা, তো আসাই হয়নি। তো আজকে ভাবলাম তাহলে চলেই যাই, সেই জন্য এই যে সব কিছু রেডি করছে। এই যে এখানে একটা ল্যাম্পের ব্যবস্থা হচ্ছে, কিন্তু ল্যাম্পটার খুবই কমজোর, সেজন্য চেষ্টা করা হচ্ছে যে অন্য কিছু যদি পাওয়া যায়। দেখো এরা এতক্ষণে এসে পৌঁছালো, তাই ওদেরকে বলছি সব কাজ সারা হতে তারপরে তোরা দুজনে আসলি। এরকম করে ইয়ার্কি করছিলাম ওদের সাথে। আর সবাই মিলে মজা করব, আনন্দ করব। আজকে দিনের বেলা আসার কথা, কিন্তু বৃষ্টি হয়ে গেল বলে আর হলো না, নাহলে মাঠে করবার কথা ছিল এই ফিস্টটা। তো বিকেলবেলায় ওরা আর ছাড়লো না, বলছে বিকেলবেলায় আসো আসো। তো চলে আসলাম ফিস্ট করতে। আর এখানে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ছাদে হচ্ছে। আর ভাতটা বসিয়ে দিলাম কারণ ছোটো উনান তো দেরি হবে। আর মা হচ্ছে চা করেছে সবারই জন্য, ডাকছে, বলছে চলে যাই চাটা খেয়ে যাবি। বলে চলো এখন চা খেয়ে আসি।
মা কত লাগবে পেঁয়াজ আমি কি করে বুঝবো?
কি হলো? এটা আমার নয়, আমার ও আমি তো এইসব খাই না।
আমাদের টাকা থেকে দিয়েছি পেঁয়াজ। হ্যাঁ, চারটে দিয়েছি, ওই জন্য
কেন পেঁয়াজ কুলায়নি?
মাসে মাসে দিয়ে দিচ্ছি এক থেকে একবারে,
ও
এখন দুটো নিয়ে আবার দুটো নেবো।
ওই জন্য মায়ের ঠেকা থেকে নিয়ে দিচ্ছি। একটা তোমার জন্য নিয়ে খেলাম, কেউ কিছু মনে করিস না প্লিজ।
তো
না।
শান্ত বেশ ইয়ে লে।
ওই বাটির উপরে রেখে দেন, মাংসের বাটির উপরে। আবার এখানে কেন আনছো?
চার্জ দিয়েছো, চার্জ দিয়েছো, যাও না, চার্জ দিয়েছো না রে। চার্জ দিয়ে না রে।
আমি পা তালে ঘুরছি এখন
এখন থেকে
যেটা যাবে সেটা ভাত খেতে পারবেন কিন্তু বেশি আছে, এক্সট্রা আছে তো।
তো চলো এখন ভাত তো নেমে গেছে, এবার মাংসটা বসাবো। আর মাংসটা হলে মোটামুটি আমাদের সব কিছু রেডি হয়ে যাবে।
তাহলে তুই ওখানটাই যে বস না। হাই,
একটা পাটা পেতেছিল না,
তুই যেখান থেকে নিয়েছিস সেখানেই ছিল তো। না, সবাই গল্প করছে এই যে।
আমার দাদার আমার দাদা চুম্পিতে তোমার গায়ে দিয়ে দিয়েছি।
নিয়ে আসবি, আমি জানি।
অনেক পরের কথা বাকি। আবার কে যাবে? দেখবি খেতে বসে পড়েছে তখন।
ওই বাটি মাটি দরকার নেই।
তারপর রাখি আর পাখি আনতে যাবি, ঠিক আছে? বাটিগুলো চিনি কোথা?
চিনি কেন?
শেষ বারটাই।
হ্যাঁ হ্যাঁ।
আদিবাসী নাচ হচ্ছে রে।
ওরা ওই অন্ধকারটাই চলে গেছে। আমি বললাম আলোটাকে আয়না রে, ভালো দেখি তোদেরকে ভালো করে তুলি, লজ্জায় ওরা অন্ধকারে গিয়ে নাচ করছে।
আরে চার্জ দিতে বলছি রে আবার।
আর না, হ্যাঁ বটে, ঠিক বটে।
যাও।
আরে
মা ভিডিও করে না এগুলো, কোথায় গেল?
এই দেখ করেছি কত সুন্দর, দেখ কি সুন্দর লাগছে এর সাথে।
ও আরে আমি একটা গুড কথা বলছি, এটাকে গুছিয়ে রেখে দাও।
ওই কে কতক্ষণ না হেসে থাকতে পারে, খেলবি গেম?
না গেম খেলবি
না ওই গেমই খেলা হবে।
না। বাজা
এই তো আবার
বাজা জোরে জোরে। কেউ নাই, শুধু এই ছেলেটা আছে।
ওই ছেলেটা বেশি লজ্জা।
জলটা পুরো বরফের মতো ঠান্ডা, তো মাথা বুঝতে পারবে না।
লে
এবার শুরু, 1 2 3 স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও, স্টপ।
চলবে নি,
হাসা চলবে, দাঁতটা বার করা চলবে না।
দাঁতটা বের না করলে, এরা দাঁত না বের করে থাকতে পারবে না।
হ্যাঁ
হচ্ছে না, খেলা শুরু হয়ে গেলে আর কোনো প্রশ্ন নাই।
আমাকে মামাকে দেখে বিরাট হাসি পাচ্ছে।
আচ্ছা লে 1 2 3।
দাঁড়া না, মামাকে
ও তো চিরকাল হয়ে যাবে এরকম করে।
গুনছে দেখ না কেমন করে, কেমন করে গুনে গুনে খেললো, যে আসলে খেলবে সেগুলো বেরো খেলবো না।
আরে দাঁড়া,
হয়েছে। আরে
আমি কিছু আমার বলার দরকার নাই, ঠিক আছে?
মুখগুলো তুলো,
ওই না ডিসকোয়ালিফাই।
এরকম করে দিয়েছে, দেখে দিয়েছে।
মারলি কেন?
তোকে কেন মারলো?
করে মারছে।
তাই বলে তোকে মেরে দেখাতে হবে।
সোফাটাকে গুছিয়ে
হয় এবার বোন হাসাবে।
আমি তো জানি পাখিরা হাসি দেখলে।
কি হলো?
হুম
আমার মনে হচ্ছে মুখে গুটকা আছে। দাঁত দেখিয়ে দিয়েছে। কি হলো রে? হাস
ভালো তাই ছড়িয়ে চলে এসেছি। দেখো আমি এরকম
না, এখন ভিডিওর মধ্যে চলে গেছে। মনটা দেখবি কোড়াই পড়ে গেল। বলছে না। আরে কখন কি হয়ে গেছে তো, অনেকক্ষণ খেলা থেকে বাইরে চলে।
মাংসের নাম।
6 6 6 6 6 6 6 5 6 7 8 9 10
ওই দেখ আমি হাসাতে পারছি না।
কি মাসি যাবে?
এটা কত বলেছে?
কবে সে গাড়ি করে এখানে গিয়ে এসেছিল, আর তো ভুলেই গেছি গাড়ি ওঠা।
চলে যাবি আজকে রে, সাইকেলটা তুলে দিবি ছাদে দিয়ে তুই গাড়ি
ও যেতে চাইনি রে নিজে।
হ্যাঁ নিজেই আরে আমি ইচ্ছা মতো এলে ইচ্ছা মতো গেলাম, যেমন আমি কালকে যাবো, গাড়ি এলে আজকে চলে যেত।
ঢং।
একদম।
আমার রাখি, তোমার রাখি গরম মশলা।
ওদের ঘরে গরম মশলা, এরকম গোটা গরম মশলা।
মাংস ছাল খাবো।
ছাল খাবে, ছাল দেখ।
ছাল মনে হয় ছোট ছোট ছিল, দেখ দেখছিলাম।
আর শান্তির মুখে একটা
দিবি দিবি না ভাবছি, খা না খা। প্রদীপকে নিয়ে নিয়েছি।
ঝোলটা বসিয়ে দিয়ে তারপর নেমে আসলাম নিচে। আর একটু এই যে মা আর বাবার সাথে গল্প করতে চলে আসলাম। এখানে বাবা টিভি দেখছে। আর দেখো দরজাগুলোর কেমন পর্দা করে দিয়েছে মা, এখনও তো দরজা বসানো হয়নি সেই জন্যই। আর ঠাকুরের জন্য একটা সিংহাসন করেছে কত সুন্দর, তো এখনও সাজানো হয়নি ঠাকুরগুলো, মা তো নিচে বসে করতে পারবে না সেই জন্য এখানে আছে ঠাকুরগুলো এখন সাজানো। আর জানালা টানালা সব এইভাবেই রেখেছে।
ওই দোকানটা একজন বসে আছে।
1 2 3 4 5 6 7 8 9 10।
10।
1 2 3 4 5 6 7।
বসবো কোথায় সেটাই ভাবছি, কি ঠান্ডা লাগছে আমাকে।
তবে হবে,
খাবো তো ওই জন্য বেড়ে নিচ্ছি দিয়ে সবাই একসাথে।
তবে ফিস হবে না কি হবে?
এমন জল দিয়ে দিল মাঝখানটায়।
আরে ওটা ভালো রে, ধুলো উঠবে না।
বল এবার ভাত দিয়ে দে।
ভাত দেখ এখন।
পাতা
আরে ওকে পুরো সবই দিয়ে দে।
দিতে থাকো, দিতে থাকো,
সবই দিয়ে
ঢেলে দিলে তো হয় এক একজনের পাতে।
ও ভিডিও করছে রে।
তাহলে কি বলে বলো দেখিনি?
কি আর দিবি?
না দিবে রে, ওইগুলো খেতে পারবে? পাখি আর কত খাবে? হাসি থাক না শুধু তাহলে।
বোতলটা মাঝখানে রেখে
ঝোলগুলো বাটিয়ে রেডি করে নিয়েছি, এবার এক এক করে সব ধরে দেওয়া হবে ওইখানে।
বাটি বাটিগুলো কি ধরে দেবো? হ্যাঁ, ধরতে তো হবেই।
ওই তো অন্তর ধরে দে না এখানে, তুই দেখ।
তুই ওই দিকের গুলো ধরে দে।
ও হ্যাঁ, তুই ওদিক
দেখ এটাই মেটে আছে, এটা টিকলুকে দিয়ে দে, ও খাবে নি অত যদি।
দিয়ে দিন।
এই দেখ ঝোল টোল আলু আছে,
আরে কি হলো বোতলটা মাঝখানে রাখছো কেন?
দে
গোলায় লাগলে আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
আস্তে আস্তে দিবি, যেমন হাত থেকে সরকে যায়নি।
সরকে গেলে
টিঙ্কুলে
এই পড়ছে যে ওইটা তোমার।
ওটা
হ্যাঁ, করে দাঁত পারবে না কি করবে ওটা খুলে দেয়।
এই দেখ ঝোল টোল আলু আছে, ঠিক আছে, ঝোল আলু সব আছে।
তুমি এখানটা রাখো, এখানটা রেখে দাও, পাস করে নেবো।
আর একটা বাটি কোথাও?
এই তো,
তুমি যাস দি।
ও তুই নিয়ে নিয়েছ একটা।
এই যে সবাই লেলিচু সব দেখ, ঠিক আছে।
আমি এবার তোরা বল, আমি এখানটায় বসবো কি করে?
ঝোল আলু আছে। ও আচ্ছা, মেন জিনিসটাই না, ঝোল আলু আছে।
দাঁড়া সরিয়ে দেবো তো, থাম। গ্লাসে দিলেও হবে।
আমি যেমন অর্ধ বসে আছি, আমাকে
পিকনিকে অনেক তো, কে ঠ্যাং তুলে কে পা মিলে।
একটু বেশি করে মাখিয়ে রাখছি।
খেয়ে দে না
হ্যাঁ,
আলু দিয়ে দে কাউকে। আরে ওদের
এক চামচ দু চামচ করে, প্রথমে সব এক চামচ করে।
মিষ্টি। আমি এত খেলুম লড়তে পারছি না, একদম এপাশ ওপাশ ঘুরতেও পারছি না। কিন্তু
তুই থালাটা পরিষ্কার করবি তো?
ভাবছি।
হুম, ঠিক আছে।
এই কি লিয়া করে নুনটা লিয়া নাকি?
বাকি ওই যে বালতি মালতি লি চলি চপ রে, বালতি অনেক আছে। উনান, এ ভাই উনানটা লিয়া তো, আমি যাচ্ছি পাঁচগুলো বার করে দেবো আগে, নাহলে গাড়ি নিয়ে যাওয়া যাবে নি। গরম 5 মাস।
ভাই বোনেদের সাথে অনেক মজা আনন্দ করে কাটালাম সারা সন্ধেটা। আর ঠিক থাকেনি, হবে বলে হওয়ার কথা ছিল দুপুরে, হয়ে গেছে সন্ধ্যাবেলায়। বেশ ভালোই হলো, বৃষ্টিটাও থেমে গেছিলো, সবাই এসে পৌঁছেছিলাম বলে এত আনন্দ মজা করতে পারলাম। এই জিনিসগুলোই মনে রয়ে যাবে। আর এখন চলে যাচ্ছি, এই যে বাড়িতে ফিরছি। এত কুয়াশা, এত কুয়াশা যে এক হাত দেখা যাচ্ছে না, এক হাত দূরে কী আছে সেটা দেখা যাচ্ছে না। তো খুব ধীরে সাবধানে গাড়ি চালিয়ে যেতে হচ্ছে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দেব। আর বাড়িতে গিয়ে এবার শুয়ে পড়বো, আর কিছু নেই। তো চলো এখন এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।